নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। ওই যে আমার একটা ছোট্ট window garden আছে, তা কয়েকটি ফুল ফুটেছিল, সব তোমাদের সামনেই তুলে ধরছি। এগুলো দেখলে আমার মনটা ভরে যায়। তার আগে বলো, ফুল কার কার ভালো লাগে না, তাহলে কমেন্ট করো, আমি একটু তাদের ভেবে দেখব। তো আমার তো ফুল ফুল খুব প্রিয়, ফুল ছাড়া আমি থাকতে পারি না। তো শহরের মধ্যে থাকি, আমাদের তো জায়গা খুব শর্ট, তোমরা জানো যে যারা শহরে থাকে তাদের জায়গা খুব শর্ট, তারা ফুল গাছ ফুল ফোটানো খুব কষ্টকর ব্যাপার। আর টবে এইসব ফুল আনা, যেখানে রোদ লাগে না সেখানে যে ফুল তৈরি করা কত কষ্টকর, তাও আবার অর্গানিক মতে, কোনো আমি রাসায়নিক সার ব্যবহার করি না। এই যে ফুল দেখছো সব আমি অর্গানিক, ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, পাতা পচা সার, সেইটা এনে আমি গাছে দেই। সেইটা আমার সারা বছর অন্তত দু কিলো এনে রেখে দেই, তা আমার হয়ে যায়। আর কোনো ওষুধ প্রয়োগ করি না। কেন বলো তো? আমার যেহেতু বেডরুমের গায়ে জানলাটা জানলাটা তো বাগান বাড়িটা আমি ওখানেই তৈরি করেছি। তো আমাদের হেলথ ইস্যু প্রবলেম হতে পারে ওষুধ স্প্রে করলে, আরে এই জন্য কোনো ওষুধ স্প্রে করি না। যখন মিলিবাগ হয় আমি ধুয়ে দিই, গাছের জল দিয়ে ধুয়ে দিই, বা আর একটু সার বা ডেটল জল মিশিয়ে তারপরেও ভিডিও দিয়ে দেবো কীভাবে পোকা মাকড় আমি সরিয়ে দিই। গাছে একটু পোকা এলেও আমি খাঁচি দিয়ে সরিয়ে দিই, যাতে পুরো গাছটা না ধ্বংস করবে না, শেষ করে ফেলে। আর ওই দেখো, এখন তো শ্রাবণ মাস, কত তুলসী গাছের দানাও চলে এসছে, এদিকে তুলে এগুলো গোপালকে লাগিয়ে দেবো। আর ওই শ্রাবণ মাসে যেহেতু ধুতরা ফুল ফুটেছে, তো ভোলানাথকে দিতেই হবে।
ওই একটা একটা করে রোজ প্রায় হচ্ছে। আর ধুতরা ফুলে কখনো দানা মানে বীজ মানে দানা দিয়ে সে গাছ তৈরি করে ঠাকুরকে দিচ্ছি, আর কখনো গাছ কিনে এনে লাগিয়ে ফুল ফোটাচ্ছি, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এদিকে গোপালের সেবা আর এদিকে জয়েন্ট ফ্যামিলি থেকে রান্নাবান্না সব কিছু আমার দায়িত্ব নিতে হয়। তো কিছু কাজের মধ্যে থাকলে কি হয়, মনটা শয়তানি করে না, মানে মনটা এদিক ওদিক পালায় না। তো তোমরাও যদি এরকম গাছে ফুল ফোটাও বা গাছে ফুল পেড়ে ঠাকুরকে তোমরা অর্পণ করো, দেখবে অনেক দিক দিয়ে শান্তি পাবে। তোমরা একবার ট্রাই করো। ছোট্ট একটা জানলা যদি জায়গা পাও তো সেখানে স্টার্ট করা আরম্ভ করো। কেননা আজকাল ওই দেখো, এই যে ধুতরা ফুলটা হয়েছিল, এটা হলুদ কালারের ধুতরা ফুল। বললাম না, শিব চতুর্দশীর দিনে ধুতরা বীজটা কিনে এনেছিলাম শিব ঠাকুরকে দেবো বলে, দেওয়ার পরে ফাটিয়ে আমি গাছের তলায় ছড়িয়ে দিয়েছি, আর একটা গাছের তলায় ফুল হয়েছে। তো পরপর দুটো তিনটে হয়ে গেল। আর তুলসী গেল, মঞ্জুরিগুলো কত হয়েছে, তো সেগুলো সব তুলে আমি গোপালদের লাগিয়ে দেবো। এইসব যদি তোমরাও করতে থাকো মনে অনেক শান্তি পাবে। কেননা এখন প্রত্যেকের ঘর ঘর এসি বসিয়ে আছে, আর এসি যে বসছে, এসি থেকে যে নোংরা হাওয়া, দূষিত হাওয়াগুলো আসছে, তো গাছ থাকলে এগুলো আটকে দেবে, আমাদের শরীরে হেলথ ইস্যুটা কম, মানে প্রবলেমটা কম হবে। তোমরা এসি বসাবার আগে অন্তত পাঁচটা করে গাছ লাগাবার কমিটমেন্ট মানে এ পূরণ করো, তবে গিয়ে তোমরা এসি বসাও, নাহলে এসি বসানো তোমাদের কোনো অধিকার নেই। আমি বলবো প্রকৃতিকে নষ্ট করে লাভ নেই, তার আগে প্রকৃতিকে টাইম দাও। অন্তত পাঁচটা গাছ লাগালেও তোমরা টাইম দিতে পারবে। অনেকে বলে আমার টাইম হয় না, আরে বাবা টাইম হবে কি, আমরা তো জয়েন্টে থাকছি, জয়েন্ট ফ্যামিলি রান্না বান্না করে সব কিছু করে অনেক টাইম পাচ্ছি। ভিডিও এডিট করা, ভিডিও মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, চ্যানেল খুলছি, এবার রান্না বান্না সব কিছু করছি। বেকার টাইম না নষ্ট করে গাছের পেছনে টাইম দাও। গাছ যদি ফুল ভরে দেয় না, মনটাও শান্তি হবে, ডিপ্রেশন থেকেও মুক্তি পাবে তোমরা। পাশে দেখেছো আমার গাছে ফুলও এসছে এবং ওরা হাওয়াও নিচ্ছে। এখন এই জানলাটা এসি বসিয়ে দিয়েছে, পরে দেখাবো তোমাদের। আর এই যে লক্ষ্মী জবা কয়েকটি ফুটেছে। গাছগুলো সত্যি বলতে কি দীর্ঘদিন টবে থাকলে আর ভালো হয় না, তো মাটি খুঁড়ে তাকে চেট শেকড় বেকড় পরিষ্কার করে তারপরে মেডিসিন মেডিসিন মানে ওই যে ভার্মি কম্পোস্ট দিলে তবে গিয়ে ফুল আসছে, না হলে আসছে না। এবছর এত গরম গেছে, আমার ভেতরে জানলার ভেতরেই গাছ আছে তাতেই জ্বলে গেছে, তাহলে ভাবো কত পরিমাণ গরমটা গেছে। তো ধীরে ধীরে এরকম গরম বাড়বে বই কি কমবে না। তাই তোমরা গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সকলকে রাধে রাধে।